প্রায় এক বছর ধরে কোমরে ব্যথা ও পেশিতে খিঁচুনি রোগে আক্রান্ত আরিফা বেশিক্ষণ বসে থাকতে না পারায় লেখাপড়া করেন শুয়ে থেকে। খুলনা সরকারি ইকবালনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ছাত্রী আরিফা এবারে এসএসসি পরীক্ষার সময় কখনো বসে কখনো শুয়ে পরীক্ষা দেন। কয়েকদিন অ্যাম্বুলেন্সে করেও খুলনা জেলা স্কুলে পরীক্ষা কেন্দ্রে যেতে হয়েছে তাকে। তার এই কষ্ট অবশেষে সার্থক হয়েছে। জিপিএ 5 পেয়েছেন তিনি, কিন্তু অর্থাভাবে তার চিকিৎসা ও পরবর্তী লেখাপড়া নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
এমন হয়েছে, অধিকাংশ সময় আমি অ্যাম্বুলেন্সে করে গিয়েছি, শুয়ে শুয়ে পরীক্ষা দিয়েছি। যাওয়ার পরে ওইখানে কোনোভাবেই আমার সিট পড়েছিল খুলনা জেলা স্কুলে, ওইখানেই পরীক্ষাটা দিতে হয়েছে। পরীক্ষা বাকি শিক্ষার্থীরা যেভাবে পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছে, আমি সেভাবে স্বাভাবিকভাবে পরীক্ষাটা দিতে পারিনি, শুয়ে শুয়ে দিতে হয়েছে কেন্দ্রের অফিস রুমে। কিন্তু তারপরেও গতকাল যে রেজাল্ট দিয়েছে আমি A+ পেয়েছি, এতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি যদি সুস্থ হয়ে যেতে পারি চিকিৎসার মাধ্যমে, তাহলে আমি নিশ্চয়ই আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব এবং দেশের সেবায় নিজেকে নিয়োজিত করার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু শারীরিক এই প্রতিকূলতা থেকে তো আমাকে বের হতে হবে। আমার বাবা একজন আনসারের চাকরিজীবী, আমার মা একজন গৃহিণী। তো আমার এই দুরারোগ্য ব্যাধি চিকিৎসার জন্য তারা আসলে চিকিৎসার যে টাকাটা সেটা বহন করতে তাদের পক্ষে সম্ভব না। তো আমি সরকারি ইকবালনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ছিলাম, এখান থেকে আমি এবছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছি। গত বছরও আমার বিদ্যালয়ে দৌড় প্রতিযোগিতায় আমি দ্বিতীয় হয়েছিলাম, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই আমার শারীরিক অবস্থা এমন দাঁড়িয়েছে যে গতকাল এত খুশির একটা দিন ছিল আমার জীবনে, আমার সহপাঠীরা তারা কত আনন্দ করেছে, কিন্তু আমি আসলে পারিনি, আমি তাদের কারোর সাথে দেখা করতে পারিনি, আমি এই দিনটা উদযাপন করতে পারিনি। আমি বাসায় ছিলাম সারাদিন আমার আম্মুর সাথে, এভাবেই এই দিনটা পার করেছি। কিন্তু আমারও ইচ্ছা করে বাকিদের মতন স্বাভাবিক জীবনযাপন করতে, কিন্তু আমি সেটা পারি না।
বাবা আতিয়ার রহমান আনসার সদস্য এবং মা সুলতানা পারভিন গৃহিণী। দুই বোনের মধ্যে বড় আরিফা। ছোট বোন আশরাফি আল শোভার এবার অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছেন। খুলনা মহানগরীর ময়লাপোতা মোড় এলাকায় একটি কোয়ার্টারে বাসা ভাড়া নিয়ে থাকেন তারা। এক বছরের ব্যবধানে কোমরে ব্যথা অসুস্থতা কেড়ে নিয়েছে আরিফার জীবনের দুরন্তপনা। গত বছরও স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় 400 মিটার দৌড়ে অংশ নিয়ে দ্বিতীয় স্থান অর্জনের মাধ্যমে পুরস্কার জিতেছে মেধাবী শিক্ষার্থী। অথচ বছর ঘুরতেই বাড়ির বিছানায় শুয়ে বসে দিন কাটাতে হচ্ছে তাকে। এমনকি এসএসসি পরীক্ষাও লিখেছেন কেন্দ্রে শুয়ে বসে।
আরিফার চিকিৎসায় ব্যয় জোগাতে হিমশিম খাচ্ছে তার পরিবার। এজন্য চেয়েছে বিত্তবানদের সহযোগিতা। তার চিকিৎসার জন্য প্রায় ৫ লাখ টাকার প্রয়োজন। এ ব্যয় তাদের পক্ষে বহন করা সম্ভব নয়।
দোয়া প্রার্থী, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর সবাই একটু আমার মেয়ের জন্য হেল্প করবেন। আমার মেয়েকে যেন আমি ইন্ডিয়ায় নিতে পারি চিকিৎসার জন্য, আর সবার বাচ্চাদের মতো যেন আমার মেয়েও হেসে খেলে এই বয়সে চলতে পারে। আমার মেয়ে নিজে ভাত খাইতে পারে না, পড়তে বসলে তার হাতে কলম ধরে থাকতে পারে না। আমি বই ধরে থাকি, ও দেখে, খাতা ধরে থাকি, ও লিখে। আমি কলে করে ধরে থাকি, হেলান দিয়ে রাখি, ও সেভাবেই লিখে। যাক, আলহামদুলিল্লাহ, যেটুক রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। এত অসুস্থতার মধ্যেও মেয়ে পরীক্ষা দিয়ে ক্লাস পেয়েছে। কালকে রেজাল্টের সময় আমি আসলে আগের দিন টোটালি সারা রাত ঘুমাতে পারিনি, অনেক টেনশন হচ্ছিল কি রেজাল্ট হবে, কারণ মেয়েকে নিয়ে ছোটবেলা থেকেই অনেক ইচ্ছা যে মেয়েকে মেডিকেলে পড়াবো। আল্লাহ সেটুক সবার দোয়ায় সেটুক মেধা দিয়ে দিছে। মেয়ে ক্লাস 5-এ বৃত্তি পেয়েছিল ট্যালেন্ট ফুলে। এবারও সেরকম যদি আল্লাহ সুস্থ রাখতো হয়তোবা আরো রেজাল্ট ভালো হতো। যাই হোক, যেটুক করেছে অনেক ভালো। আমি রেজাল্টের প্রায় আগ মুহূর্তে আমি জায়নামাজে কান্নারত অবস্থায় ছিলাম। আমার মেয়ে সেই অবস্থায় রেজাল্ট SMS দেখে আমাকে জড়ায় ধরে কান্না করেছে। আমি সে সময় মেয়েকে বলার কিছু ভাষা পাচ্ছিলাম না। আমি শুধু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছিলাম যে আল্লাহ আমার মেয়ের দিক তাকাইছে বা আমার দিক তাকাইছে। আপনারা সবাই একটু সহযোগিতা করবেন আমার মেয়েকে, আমি যেন আপনাদের সহযোগিতা পেয়ে ভারতে নিয়ে যেতে পারি আমার মেয়ের চিকিৎসার জন্য। সবাই দোয়া করবেন।
সেটা বলছেন।
5 লাখ টাকা লাগবে যেতে। পেয়েছি, কিন্তু পুরো টাকা আসে নাই। ওখানে আসছে প্রায় 90,000 টাকা আসছে। আর বাকি টাকা যদি সবাই হেল্প করেন তাহলে হয়তো চিকিৎসাটা সম্ভব হবে। আমাদের মূল হচ্ছে সাহায্যের জন্য এগিয়ে আসছে খুলনা ব্লাড ব্যাংক, আসাদ ভাই, তুহিন ভাই, এদের সহযোগিতায় আমরা অনেকটা সাহায্য পেয়েছি। আল্লাহ ভরসা, আপনারা সবাই পাশে থাকলে আমার মেয়ের চিকিৎসা ইনশাল্লাহ জোগাড় হয়ে যাবে, সবাই এগিয়ে আসবে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে আমার মেয়ের আশা, আমার মনের আশা পূরণ করে।
সাধারণত খুলনায় অসংখ্য রোগী আমাদেরকে ফোন করে এমন যারা চিকিৎসা অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না, আর তার ধারাবাহিকতায় একটু আমাদের কল আসে এবং আমরা প্রাথমিকভাবে যাচাই করি। যাচাইয়ের মাধ্যমে আমরা দেখতে পাই আসলেই অনেক করুণ, ছোট্ট একটা মেয়ে যার উজ্জ্বল ভবিষ্যৎ, অর্থের জন্য চিকিৎসা হবে না, এটা আসলে মেনে নেওয়া যায় না। আমরা একটা ফেসবুকের মাধ্যমে পোস্ট করি, তাতে প্রায় 90,000 টাকার মতন সহযোগিতা পাই, কিন্তু তার চিকিৎসার জন্য প্রায় 5 লক্ষ টাকা প্রয়োজন। আসলে এতটা আমরা সাড়া পাইনি। তো সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা যদি দয়া করে এগিয়ে আসেন তাহলে হয়তো এই ছোট্ট মেয়েটি সুস্থ হয়ে যেতে পারে।
আরিফা জান্নাত আসফিয়াকে সহযোগিতা পাঠানো যাবে সুলতানা পারভিন, হিসাব নাম্বার ০২০০০১৭৮৬৯৮৫৮, রাউটিং নাম্বার ০১০৪৭০৮২০, অগ্রণী ব্যাংক লিমিটেড, খুলনা ফরাজিপাড়া শাখা। এছাড়া বিকাশ ও নগদের মাধ্যমেও ০১৭২৪৪৫২১৯৩ সহযোগিতায় পাঠানো যাবে। Meghla Banerjee, Khulna Gazette.